ভালো আছেন তো সবাই? আশীর্বাদ করুন।
শামশেরগঞ্জের ভোট প্রচারে ঈশা খান চৌধুরী। কংগ্রেস প্রার্থীর সঙ্গে বাড়ি বাড়ি ভোট প্রচার করলেন সিপিআইএম নেতৃত্ব। শামশেরগঞ্জ ভোট প্রচারে ঝড় তুললেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থী ঈশা খান চৌধুরী। বুধবার সকাল থেকে শামশেরগঞ্জ, ভাসাই, পাইকর এবং দোগাছি অঞ্চলের বিভিন্ন প্রান্তে ভোট প্রচার করেন তিনি। কংগ্রেস প্রার্থীর সঙ্গে বাড়ি বাড়ি এবং এলাকায় গিয়ে ভোট প্রচার করতে সঙ্গ দেন শামশেরগঞ্জে সিপিআইএমের প্রাক্তন বিধায়ক তোয়াব আলী, ধুলিয়ান এরিয়া কমিটির সম্পাদক মুদাস্সার হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। পাশাপাশি উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি ইমাম শেখ, কংগ্রেসের ব্যাপক কর্মী সমর্থক। তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে স্লোগান তুলে মানুষের কাছে হাত চিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানান কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। এদিন ঈশা খান চৌধুরীর ভোট প্রচারকে ঘিরেই কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যায়।
আমরা আজকে শামশেরগঞ্জ ব্লকে এসেছি, ভাসাই, পাইকর জিপি শুরু করেছি, আমরা কয়েকটা অঞ্চল ঘুরব। সাড়া খুবই ভালো, মানুষের ভালোবাসা, মানুষের আদর আমরা পাচ্ছি, যে পাচ্ছি সেটা চিন্তা করার বাইরে। খুবই সুন্দর, খুবই ভালো সাড়া পাচ্ছি।
আচ্ছা।
দেখো, মানুষরা এটা 2021 সাল, 2021 সালে মানুষরা ভয় করেছিল একটা কারণ, ওই সিএএ এনআরসি, সিএএ এনআরসি ভয় দেখিয়েছে রুলিং পার্টি, ভয় দেখিয়েছে যে তোমাদের বাড়ি ছাড়তে হবে। এবার মানুষ শিখে গেছে যে ওটা শুধু মানুষের ব্যবহার করার জন্য ভয় দেখানো হয়েছে, কোনো সিএএ এনআরসি হচ্ছে না এবং মানুষরা বুঝতে শিখে গেছে এটা বড় ভোট, এটা ভোট হচ্ছে দিল্লি ভোট, মোদি আর ভার্সেস রাহুল গান্ধী। আর আমাদের কংগ্রেস পার্টি হচ্ছে গোটা দেশের পার্টি, আঞ্চলিক দল নয়। টিএমসি বা অন্যান্য পার্টি হচ্ছে আঞ্চলিক দল, একটা রাজ্যতে। এই ইলেকশন হচ্ছে লোকসভা ইলেকশন, যেখানে বড় লড়াই হবে কংগ্রেসের মধ্যে আর বিজেপির মধ্যে। এটা মানুষরা বুঝে গেছে, তার জন্য রিয়াকশনটা খুব সুন্দর।
আচ্ছা।
আমি বলবো, আমি 13 বছর রাজনীতি করেছি। প্রথম হচ্ছে আমি বৈষ্ণবনগর 5 বছর বিধায়ক, তারপরে 5 বছর সুযোগ, তারপরে আমি হারার পরে আমি রাজনীতি ছাড়িনি বা মানুষের পাশে যাওয়ার ছাড়িনি। আমি 14 বছর রাজনীতি করছি, 13 থেকে 14 বছর। আমি সবসময় মানুষের পাশে থাকি, আপদে বিপদে আমি থাকি। তো আমার তো রেকর্ড আছে, উনার কি রেকর্ড আছে রাজনীতি? কোনো রেকর্ড আছে? তাহলে বলো। জয় হয় তো ওটার জন্য লড়াই করতে হবে, কিন্তু একটু বলি তার আগে যে সবচেয়ে বড় টাকা, বেশি টাকা এনেছে গঙ্গা ভাঙনের জন্য লালুবাবু আমাদের সাংসদ, উনি প্রায় 300 কোটি টাকা, 250 কোটি টাকার উপরে গ্যারান্টি উনি কোথায় নিয়ে এসছেন? ফরাক্কা, বৈষ্ণবনগর, মোথাবাড়ি, একদম ভূতনি অব্দি রেকর্ড উনি টাকা এনেছেন। কিন্তু কি হয়েছে, বিজেপি সরকার আসার পরে বিজেপি বলছে আমরা গঙ্গা মালদা মুর্শিদাবাদ আর দেখবো না, এটা আমার দায়িত্ব নেই, এটা কেন্দ্র রাজ্য সরকারের দায়িত্ব। রাজ্য সরকার বলছে এটা আমাদের দায়িত্ব নেই, আমরা বস্তা ফেলবো, বস্তা যে কোনো কাজ হয় না, কন্ট্রাক্টরের লাভ হয়।
তো ওরা বলছে আমাদের দায়িত্ব নেই। তো ফুটবল খেলছে কেন্দ্র আর রাজ্যের মধ্যে ফুটবল খেলছে, কিন্তু এনেছে কংগ্রেস, কাজ করেছে কংগ্রেস। অন্য পার্টিরা কোনো বড় কাজ, মানে বোল্ডারের কাজ, বড় কাজ যখন আমি বলছি, আমি বলছি বোল্ডারের কাজ। বোল্ডারের কাজ শুধু কংগ্রেস করেছে। বিজেপি 10 বছর কিচ্ছু করেনি, আর টিএমসি খালি বালির ওই বস্তা ফেলছে। বালি বস্তা ফেলে 6 মাসও টিকে না, গাঙ্গা দিয়ে চলে যায়, কোনো লাভ নেই। এটা কন্ট্রাক্টরের একটা ইয়ে আছে, সেটিং আছে।
প্রশ্ন করছি আপনাকে। এ যা ভোট, আমার এইখানে যেটা বুথ, এই ভোটে ভোট হলো না। তো আপনার কেন্দ্রীয় বাহিনী বিগত দিনে তো
দল চাইছে না একটা শান্তি ভোট, পঞ্চায়েত ভোট। তো যেমন একটু আগে আমাদের বামফ্রন্ট বন্ধু বলেন, এটা পুরাপুরি under Election Commission of West Bengal, মানে ওয়েস্ট বেঙ্গলের সরকারের আন্ডার। আর আমাদের লোকসভা ইলেকশন হচ্ছে কেন্দ্র ইলেকশন কমিশন আন্ডার। তো এটা ইলেকশন একটা নিরপেক্ষ ইলেকশন হবে। যেভাবে লুট হয়েছে, যেভাবে উল্টাপুল্টা কাজ হয়েছে পঞ্চায়েত ইলেকশন, এটা এই ইলেকশনে হবে না। কারণ কি, এখানে ইলেকশন কমিশন হচ্ছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার।
অফিসারকে সরিয়ে দিয়েছে।